আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সুরভি বোরখা কালেকশনে খুব সুন্দর একটা বোরখা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে কন্ট্রাস্ট ডিজাইন, মিষ্টি কালারের সাথে নিচে ব্ল্যাক কম্বিনেশন। দেখুন খুব সুন্দর করে পাইপিং করা, আর এখানে একটা জিপার আছে, আর হাতাটা কিন্তু এরকম আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে। এটা কালারগুলো একটু দেখান ভাই। এটা মিষ্টি কালারে ব্ল্যাক, দেন এটা হচ্ছে টরে ব্লু কালারে ব্ল্যাক। এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। আর লম্বা কত?
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা একটা আছে মাস্টার্ড কালারের মধ্যে। তো এটার দাম কিরকম পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা আপু।
মাত্র এক হাজার পঞ্চাশ। এরকম কাস্টমাইজ ডিজাইনের একটা বোরখা, অনলি এক হাজার পঞ্চাশ। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, same price, half half colour contrast করা, এক হাজার পঞ্চাশে।
জি, same price।
আর মাঝখানে কিন্তু একটা সুন্দর জিপার করা আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই বোরখাটা, এটাও কিন্তু অনেক সুন্দর আছে কিন্তু দেখুন, প্রাইস সেম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার একটু ডিফারেন্ট, কোটির মতো লুক দিচ্ছে। এটার প্রাইস সেম থাকছে। প্রাইস কি না প্রাইস কত ভাই এটা? এক হাজার পঞ্চাশ।
সেম প্রাইস আপু।
আচ্ছা, এটা হাতাটা একটু দেখাই। দেখুন এগুলো সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইনের বোরখা, এক হাজার পঞ্চাশে। কালার দেখাবো এই যে, আর এগুলো কিন্তু টোটালি ডিসকাউন্টে পাচ্ছেন, কারণ এগুলোর রেগুলার প্রাইস কিন্তু পনেরোশো ষোলোশো টাকা ছিল, বাট এখন ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ।
সব ডিসকাউন্ট হবে কিনা? পঞ্চাশ টাকা
এটারও কালার হবে কয়েকটা, এই যে সেম প্রাইস এক হাজার পঞ্চাশে। আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এই যে অ্যাশ আর ব্লু কম্বিনেশন, সেম এক হাজার পঞ্চাশে। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে প্রিন্টের মধ্যে কোটি ডিজাইন, ঠিক আছে?
ফিক্স করেছেন। হুম,
এই যে এটার দাম কত পড়ছে?
সেম আপু, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
সব অফার দেওয়া আছে।
এগুলো সব অফারে পাচ্ছেন, কারণ এগুলো কিন্তু কাস্টমাইজ বোরখা, আপনারা চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন এখন এক হাজার পঞ্চাশে। আরো কালার হবে, যেমন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এইটা, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ।
ওকে, সো ভিউয়ার যারা নিতে যাচ্ছে চলবেন সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে, শপ নম্বর বাহাত্তর, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।